আসসালামু আলাইকুম। এই পার্সেলটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। সাধারণত একটা ইনকিউবেটর কিনতে 70 থেকে 75টা ডিমের জন্য প্রায় 1900 টাকার মতো লাগে। এর আগে আমরা একটি ইনকিউবেটর অর্ডার করেছিলাম। ভিডিও শেষে আমরা এই ইনকিউবেটরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো দেখুন আমাদের কি কি সামান লাগে একটা ইনকিউবেটর তৈরি করতে। সাধারণত এই চারটা সামান লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা আমাদের অনলাইনে আমরা অর্ডার করেছিলাম, কত টাকা দিয়ে অর্ডার করেছিলাম সেটা দেখাবো। সেটা হচ্ছে আপনার হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটার দিয়ে আপনি আর্দ্রতা মাপতে পারবেন। এই হাইগ্রোমিটারটা সেখানে থাকবে। এটা হচ্ছে এক নম্বর সামান। দুই নম্বর হচ্ছে আপনার একটা 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার থাকবে, যে অ্যাডাপ্টারটা দিয়ে আপনার একটা ফ্যান চালানো লাগবে। দেখতে পাচ্ছেন এই অ্যাডাপ্টারটা আমরা সাথে পেয়েছি। কি কি পেয়েছি সবগুলো আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, এবং শেষে আমরা এর প্রাইসটা কত ছিল এবং টোটাল কত টাকা হলে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার। এই তাপমাত্রা কন্ট্রোলারটা শুধু তাপমাত্রাই দেখাবে না, আপনার একটা নির্দিষ্ট তাপমাত্রা আপনার লাইটটা বন্ধ করবে এবং এই তাপমাত্রাটা যখন আবার কমে যাবে অটোমেটিকলি লাইটটা জ্বলে উঠবে। দেখুন এটা হচ্ছে আমাদের একটা ডিসি ফ্যান 12 ভোল্টেজের। এই যে হচ্ছে আমাদের আগের ইনকিউবেটরটা, যেটা 1900 টাকা, বাট আমরা মাত্র 945 টাকা ব্যবহার করে একটা ইনকিউবেটর তৈরি করে ফেলবো। আমাদের এই টোটাল প্যাকেজটা হচ্ছে 700 টাকা, ডেলিভারি চার্জ 120 টাকা, আর কিছু টাকা আনুষঙ্গিক খরচ হয়ে আমরা একটা